আজ নিজের দিকে তাকালে বড্ড বেশি আফসোস হয়, মায়াও হয়। কি ছিলাম আর কি হয়ে গেছি। মাঝে মাঝে মনে হয় আগেই ভালো ছিলাম। চোখের নিচে ছিল না কালশিটে দাগ, ছিল না মাথা ভর্তি দুশ্চিন্তা। অথচ আজ এই মানুষের ভিড়ে নিজেকে যেন নিজেই চিনতে পারছি না, বড্ড আবছা লাগছে। আয়নার সামনে নিজের প্রতিচ্ছবি দেখে নিজেই আচমকা আঁতকে উঠি। দীর্ঘশ্বাস ছেড়ে নিজেকে ছুঁয়ে বিষণ্ণতায় ভাবি, আমি তো এমন হতে চাইনি, তবে কেন এমন হলো? কিছু জিনিস যে আমাদের হাতে থাকে না, এক প্রকারের কেমন যেন হয়েই যায়। হয়তো তাই এই স্বার্থপরতার ভিড়ে নিজেকে আর বোকাশোখা চালাতে পারিনি। এই অযাচিত মানুষের ভিড়ই আমায় শক্ত হতে বাধ্য করেছে, নমনীয়তা কমিয়ে রুক্ষ করেছে চোখ। আজ এই চোখ বড্ড ক্লান্ত, হাঁপিয়ে উঠেছে বাস্তবতার মুখোশে। জলগুলো শুকিয়ে চৈত্রের মতো খা খা। আহা, নিজেকে চিনতে বড্ড ভয় হচ্ছে। নিজের সামনে যেন কোনো মতেই দাঁড়াতে পারছি না। মনে হচ্ছে এ যেন আমি নই, যেন আমি রূপী অন্য কেউ।